সালাপ পড়েন কিন্তু কি নাই তৃপ্তি নাই আগ্রহ নাই কবুল হবে না আগ্রহ আর তৃপ্তি দুটা জিনিস কিন্তু ভালো করে শোনেন তো আগ্রহ একদিন আর তৃপ্তি আগ্রহ ঠিক অবলকতে সালাদটা পড়া উচিত এটা হলো আগ্রহ পড়বই আমি পড়ব আগ্রহ তাহার জন্য আমি পড়বই আগ্রহ সালাদ পড়তে গিয়েছেন তাহার যদি দুই রাঘাত পড়তে এক ঘন্টা শেষ হয়ে যাচ্ছে শেষ থেকে মাথাটা তুলতে ইচ্ছা করছে না আর একটু বলি আল্লাহকে রব্বানা তেনা ফিরদুনিয়া হাসানা অফিল আখরে তে হাসানা তো অকিনা আদা আমার মনে হচ্ছে আরেকবার বলি রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগিরা মনে হচ্ছে আরেকবার বলি রব্বিক ফিরলি দাম্বি কুল্লাহু আদিক আর একবার বললি আল্লাহ ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া নে বুঝতে পারলেন এটা হল তৃপ্তি এটা কি ইচ্ছাই করছে আরেকটু আল্লাহকে বলি আর একটু বলি এটা কি তৃপ্তি আপনার তৃপ্তি হয় না কবুল হয় না আগ্রহ আজকে একটাই টাইম হয়েছে কয়টাই এগারোটা টাইম হয়েছে এগারোটা উনপঞ্চাশে টাইম হয়েছে একটাই পড়লেন এটা কি আপনার ওয়াক্তে মসজিদের রক্তে না আল্লাহ রক্তে আসর পড়তে পারেন রাইট টাইমে ফজরে পড়তে পারেন রাইট টাইমে জহর কি কামড়াই পড়তে পারেন না কেন কাল থেকে চালু করবেন মসজিদের সভাপতিকে বলছি ইমাম সাহেবকে বলছি অনুরোধ করছি জহরের সালাদটা দেশে নির্যাতিত সালাদ একটা নির্যাতিত সালাদ টাইম হবে আজান দিবেন টাইম হবে আজান দিবেন 15 থেকে 20 মিনিট পরে জামাত করবেন শুরু করে দেন বেদাতের বেদাতিদের মত আপনি হলেন কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়ালামুনা মা ফি তাহজির লাস্তাওকু ইলাই যদি তারা জানতো আউওয়াল ওয়াক্তে তাড়াতাড়ি সালাত আদায় করার মধ্যে কত কল্যাণ আছে কত বরকত আছে কত প্রতিদান আছে কত নিকি আছে কত সুসংবাদ আছে যদি জানতো রাস্তা বহু সব কাজ বন্ধ রেখে আগে সালাদটা পড়তো পাঁচ ছয়শ পনেরো নম্বর হাদিস সই আল্লাহ বলছেন ফাস্তাবে কুল খায়রাত তোমরা দ্রুত সালাদটা পড়ে নাও একশো আটচল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা আপনি পড়লেন না কেন এটাকে দ্রুত পড়া হলো বলেন দেখি দ্রুত পড়া হলো না এটা মানে এগারোটা ঊনপঞ্চাশে ওয়াক্ত একটাই জামাত খুব দ্রুত সালাত বললেন এক ঘন্টা পর আবার মিথ্যা কথা বলল এক ঘন্টা মিথ্যা বলতে তো অভ্যাস হয়ে তো সমস্যা আর লজ্জা আপনাদের কখন হবে লজ্জা আপনাদের কখন হবে বলেন তো দেখি আমাকে বুঝান তো লজ্জা কখন হবে এই যে আসতে থাকলাম আহ মানুষ আপনি এই যে দুই হাতে যে মুসাফা করলেন এই হাত কোথায় লাগান আপনি হ্যাঁ সরম লাগেন আপনার কতদিন থেকে বলে আসছে দুই হাতে মুসাফা করলে মুসাফা কি বাতিল এটা বেদাত মুসাফা হাতে আপনার ডান হাত আমার ডান হাত এই দুই হাতে মুসাফা করলে যত পাপ দুইজনার সব পাপাল মাফ করে দেন কত হাদিস আসছে আর যখন দুই হাত লাগান পাপ মাফ হচ্ছে না যোগ হচ্ছে সরম লাগে না আপনার এইটাই মুসাফা শিখেননি আপনি এখন পর্যন্ত আপনি মুসাফা শিখেননি এখন পর্যন্ত আপনি আমার মনে হয় আপনি মোতাও শিখেননি সন্দেহ আছে আপনার লজ্জা করে না সরম করে না মুসাফা দুই হাতে করছেন না বুকে হাত দিচ্ছেন মাঝে মাঝে মনে হয় আমার বাম হাত ফাঁকা থাকে টাস করে একটা দিয়ে দিয়ে দেখো কি শিখেছ এত ফজিলতপূর্ণ একটা এ অতি সাধারণ এ কিন্তু অতি অসাধারণ নেকি তার আপনি এটা শিখেন নি কতদিন যাবৎ বলে আসছে এটাই পারেননি শুধু মুসাফা এক সেকেন্ডের ব্যাপার আর আপনি ওই এক ঘন্টা এগারো মিনিটের সালাত আপনি দশ মিনিট কমালেন পারবেন আপনি মনে হয় না আপনার ওজন নষ্ট হয়ে যাবে আপনি আজান অক্ত হয়ে যাবে আজান দিয়ে দেবেন কথা বোঝা গেছে আমার মুরব্বীর কথা বলি আমি বললাম যে ওয়াক্ত হয়েছে এত আগে এখন সালাত পড়লে হয় তোর বলছে কি করতে হবে তো ওয়াক্ত হবে আজান দিয়ে দেবে পনেরো মিনিট বিশ মিনিট জামাত করে নেবেন বলছে কি জানেন ঠিক আছে কালকে থেকে করে দেব নি সাড়ে বারোটায় আজান হতো পুনে একটা আজান হতো সেই সালাত এগারোটার সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশে আজান দিচ্ছে আর জামাত হচ্ছে সোয়া বারোটাই আপনি কি বুঝলেন এই একদিন বললাম যে এই তাহাজদের আজানের সন্ন্যাদটা মৃত সন্ন্যাদ মানুষ মেরে ফেলে দিছে এটা চালু করতে হবে তাহাজদের আজান সারা বছর হচ্ছে দুইজন মসজিদ আজান দেয় একটা তাহাজদের একটা কি হজরের কই কোন কুকুর আসে না জিজ্ঞেস করতে সাহস লাগে কি লাগে সাহস লাগে এই যে চালু হয়েছে আর কোনোদিন বন্ধ হবে এটা মনে করেছেন আর বন্ধ মানুষ বুঝে নিছে ইনশাল্লাহ আর বন্ধ হবে না আপনারা সাহস নেন কিছু সাহসী মানুষের কারণেই সন্না জীবিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই যারা উঠে যাওয়া সুন্নাত চালু করবে তাদের জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূল বলেন কি আমাদের যুগে না তাদের যুগে আল্লাহ আরে না না তোমাদের যুগে পঞ্চাশ জন শহীদের মর্যাদা পড়েছে তাহলে একটা সন্ন্য চালু করা প্রতিষ্ঠিত করা কত মর্যাদার ব্যাপার খেয়াল করছেন আপনি এত পরে চালু করলেন কেন আপনি না